ধন্যবাদ। কিছুক্ষণ আগে 999-এর সংবাদের মাধ্যমে আমরা জানতে পারি যে এই ঘোলাগাড়ি এই পূর্বপাড়ার এই ছোট্ট একটা পুকুরের সাইডে একজন পানি নিচ্ছিল। তো এই সময় একটু লোহার মতো দেখতে পায়, পরবর্তীতে সে বুঝতে পারে এটা অস্ত্রের একটা অংশ, সামনের অংশ, এটা বডি। তো এই সংবাদ পাওয়ার পরে আমরা এসে সেটা উদ্ধার করে দেখি সেটা একটা চায়না রাইফেল এবং একটা এলএমজি, এর হলো সামনের অংশ অর্থাৎ বডি। তো এটা মনে হচ্ছে যে আমাদের সদর থানা যে অস্ত্রগুলি লুণ্ঠিত হয়েছে তারই অংশ বা সেই অস্ত্রগুলির মধ্যেই এটা হবে। তবে এটা একটু পরিষ্কার করতে হবে, যে বডি নম্বর আছে, আমরা এই বডি নম্বরগুলো শনাক্ত করতে পারলে আমাদের যে রক্ষিত অস্ত্রের যে রেজিস্টার আছে, আমরা মিলিয়ে দেখব যে আসলে এটা আমাদের পুলিশের লুণ্ঠিত অস্ত্র কিনা।
করার জন্য পানি নিতে যাব।
আচ্ছা।
আর একটা ছেলে বললো, "একটু পাড়ের উপর আসি।"
আচ্ছা।
অর্থাৎ কি সেটা তো বলা যায় না, বুঝছে? তাই আমি নিচের দিকে লক্ষ্য করে দেখি যে দুটো নল বাইরে আছে। আমি এক ছোট ভাইকে বললাম যে, "ভাই, দেখো তো ওটা কি?" তে বলতেছে যে, "এটা হয়তো বন্দুকের লাগতেছে।" তাই আমি বলছি, "ভাই, ওঠো তো দেখি।" হ্যাঁ, নিচ থেকে উঠাই দেখে যে দুটো বন্দুক।
পুকুরের মধ্যে ছিল?
পুকুরে ওই কর্নারে। তারপরে যে আমি ওকে বললাম যে, "তুমি তোলো ভাই, দেখি।" তারপরে ছেলেপেলে এখানে ছিল, ওখানে বলা হলো, "তোমরা 999-এ ফোন দাও, দিয়ে যেহেতু সরকারি জিনিস, পুলিশ আসুক, এসে এলে উদ্ধার করে নিয়ে যাও।"
যাচ্ছি এখানে, ওই যে ওখানে কালকে বিছন আপনার কে জানে বিছনে ওষুধ দিছে, বিছনটা পুরো গেছে, ওখান থেকে ঘুরে ফিরে এদিক দিয়ে আসে, আমরা এখানে বসে আছি। ইতিমধ্যে আমার বড় ভাই জনি এখানে ওষুধ নিতে আসছে, ওষুধ দিতে আসছে এখানে। আসতে পানি তুলতে যায়, ওখানে দুইটা লল বের হয়ে আছে। তো লল বের হয়ে আছে, সে বলতেছে, "এটা কি?" আমি বলছি, "ভাই, এটা কি?" তো বলছে, "বন্দুক।" আমি ওখানে তুলে, এখানে সবাই ছিল, ছেলে পেলে আমরা সবাই আসে তুলে সাথে সাথে পুলিশকে আমরা ইনফর্ম করছি।
আন্দোলন থেকে শুরু করে যারা আছে আওয়ামী, মানে ঘোষণার বাইরে।